হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। সন্ধ্যা বলতে রাতই হয়ে গেছে, নটা প্রায় বাজতে, নটা বেজে গেছে, নটা এগারো বাজে মনে হয়। এখন নাস্তা করবো। এই দেখো গরম, কি আছে জানি না, তোমাদের দাদাভাই এইমাত্র আনলো, বলছে প্রচুর ভিড় হয়েছে দোকানে। চলো কি এনেছে দেখা যাক, তোমাদের সাথে একটু শেয়ার করবো বলে, সব কিছু শেয়ার করা হয়, এটাও শেয়ার করবো বলে তাই ভাবলাম ভিডিওটা অন করি। চলো খোলা যাক কি আছে। গরম, প্রচুর গরম। চামচ বার করছে না, চামচ দিয়ে দিয়েছি। এই দেখো, তোমরা ভাবছো গরিবরা কি খাচ্ছে বলো তো? কি বলো তো এই ছোটো প্যাকেটটার মধ্যে? দাঁড়াও খুলবো, খুলি, প্রচুর গরম। চলো খোলা যাক। চাউমিন, প্রচুর গরম। কার কার চাউমিন খেতে পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এটা হচ্ছে চিকেন চাউমিন। কার কার খেতে পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? সবাই বলবে তুমি তো নাস্তা করো না সন্ধ্যেবেলা, তোমাদের দাদাভাই আছে বলেই খাওয়া হচ্ছে, নাহলে খাওয়া হতো না। এই দেখো সব স্যালাডগুলো নিচের দিকে পড়ে গেছে। এই দেখো আজকের এই মানে সন্ধ্যার নাস্তা করা, ঠিক আছে? প্রচুর গরম, হাতটা ধুয়ে রাখি। সস নিয়ে চলে এসেছি, একটু সসটা ঢেলে দিই, ঠিক আছে? কেমন সাজিয়েছি দেখো, স্মাইল করেছি দেখো, কেমন দেখতে লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমরা খেয়ে বলবো কেমন হয়েছে, ঠিক আছে? গরম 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 চাউমিন দারুণ লাগবে খেতে। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। গরম গরম চাউমিন তোমাদের কেমন খেতে লাগে অবশ্যই কিন্তু জানাবে, ঠিক আছে? চলো খাওয়া দাওয়া করে নিই।
একটু খেয়ে বলি কেমন লাগছে, ঠিক আছে? দারুণ। ওই দেখো চিকেন, দারুণ খেতে, গরম গরম। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো লাইক কমেন্ট অবশ্যই করো, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুকে যারা দেখবে তারা ফলো করে দেবে। চলো টাটা।